সিকোয়েন্সের।
সাদা বাহার কাপড়ের ভিতর
আচ্ছা, সেই সুন্দর। এগুলো তো উঠবে না ভাই,
একশো পার্সেন্ট গ্যারান্টি, উঠবে না।
উঠবে না, সেই তাই থাকবে।
না না না, ক্যাটালগে যা আছে ভিতরে ঠিক তাই পাবেন।
আচ্ছা, রং কাশি গ্যারান্টি দিচ্ছেন?
রং কস একশো পার্সেন্ট গ্যারান্টি।
আর ছয় পিস।
ছয় পিস, হ্যাঁ ছয় কালার,
আচ্ছা, ছয় কালারে ছয় পিস করে থাকবে
হুম ছয় পিস, সর্বনিম্ন এটা ছয় পিস নিতে হবে।
মাত্র চার।
একদম সুন্দর কাজ করা,
সেই সুন্দর কিন্তু নিচের দিকে অসাধারণ ডিজাইন করা কিন্তু আছে পার্টি ড্রেসের মতো। কালার কতটা আছে ভাই?
হুম একদম পার্টি ড্রেস। এটার কালার চারটা আছে ভাই।
চারটা কালার।
হ্যাঁ,
আসসালামু আলাইকুম সম্মানিত পাইকারি three piece ভাই বন্ধু, আমরা এই মুহূর্তে গাউছিয়াতে চলে আসলাম। নতুন কিছু থ্রি পিসের কালেকশন দেখানোর চেষ্টা করবো। এম এন three piece পয়েন্টের ওনার ভাইয়ের কাছে আমরা কিছু কালেকশন দেখানোর চেষ্টা করবো। ফ্যাক্টরি সহ কিন্তু ভাই কাজ করে। তো যারা আসলে three piece চাচ্ছেন পাইকারিতে তাদের জন্য এই ভিডিওটা। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি।
কয়টা ফ্যাক্টরি ভাইয়া?
আমার ফ্যাক্টরি আছে তিনটা, তিনটা
তিনটা। আচ্ছা, শুধু কি three piece?
শুধুই three piece, কাপড় থেকে ধরে সবকিছু নিজস্বভাবে তৈরি করা হয়, সব নিজস্ব তৈরি করা হয়, এমব্রয়ডারি সহ।
আচ্ছা, নিজস্ব। আচ্ছা, এমব্রয়ডারি সহ। আচ্ছা ভাই, শুরুতে একটি অ্যাড্রেসটা বলে দেবেন যারা আপনাদের এই প্রোডাক্টগুলো নিতে চায় কিভাবে আসবে?
শুরুতে অ্যাড্রেসটা নারায়ণগঞ্জ জেলার রূপগঞ্জ থানার ভুলতা গাউছিয়া মার্কেট আসতে হবে।
আসতে হবে এখানে। এখানে আসলে ফোন স্ক্রিন দেওয়া নাম্বারে ফোন দিলে হবে।
হ্যাঁ, এখানে আসলে স্ক্রিন নাম্বারে ফোন দিলে চলবে।
ভাই, কত টাকা থেকে শুরু আপনাদের প্রোডাক্টগুলো?
আমাদের প্রোডাক্ট সর্বনিম্ন চারশো, চারশো থেকে শুরু, আর সর্বোচ্চ যত দাম নিতে এক হাজার টাকা আছে, তার বেশিও আছে, তার বেশিও আছে।
আচ্ছা, এক হাজার টাকার পর্যন্ত আছে, বেশিও আছে। আচ্ছা ভাই, কোনটাতে শুরু করবো ভাই?
আমরা সর্বনিম্ন দিয়ে আপাতত শুরু করি।
আচ্ছা অবশ্যই।
এটা ক্যাটালগ ডিজাইনটা দেখেন, হ্যাঁ ক্যাটালগ ডিজাইনটা তিনশো দুই নাম্বার, ঠিক আছে।
আচ্ছা, এই ক্যাটালগে যা আছে। আচ্ছা ভাই, ক্যাটালগে যা আছে ভিতরে কিন্তু তাই থাকবে।
হ্যাঁ, ক্যাটালগে যা আছে ভিতরে ঠিক তাই পাবেন।
আচ্ছা, রং কাশি গ্যারান্টি দিচ্ছেন?
রং কস একশো পার্সেন্ট গ্যারান্টি।
আচ্ছা, দাম কম সেক্ষেত্রে অনেকে ভাবতে পারে
দাম কম সেক্ষেত্রে এটা হলো এসি কাপড়, যারা সুতির ভিতরে নিতে চান তারা।
এসি কাপড়ে না। আচ্ছা
এটা সালোয়ার আছে, ওড়না আছে, কাজটা দেখেন গর্জিয়াস কাজ,
আচ্ছা, সেই সুন্দর কিন্তু। ও অসাধারণ ভাই।
খুব সুন্দর একটা কাজ।
কালার কালার কতটা আছে ভাই?
এটা কালার আছে ছয়টা, এই যে এখানে পেটি আছে ছয়টা কালারের সেটিং, যে এখানে আছে।
ছয়টা কালার আছে। আচ্ছা
নিব এই যে ছয় পিস, হ্যাঁ ছয় কালার,
আচ্ছা, ছয় পিস। আচ্ছা, ছয় কালারে ছয় পিস করে থাকবে
হুম ছয় পিস, সর্বনিম্ন এটা ছয় পিস নিতে হবে, মাত্র চারশো টাকা।
মাত্র চারশো টাকা না ভাই? আচ্ছা ওকে ভাই, তারপরে কোনটা দেখবো ভাই? ভাই এরপরে কোনটা দেখবো?
এরপর আপনারা দেখবেন Indian white gold, Indian white gold georgette.
আচ্ছা, Indian জর্জেটের মধ্যে, ব্ল্যাক এর মধ্যে আছে।
হুম এটা হলো অটলেস ব্ল্যাকের ভিতরে,
আচ্ছা, সেই সুন্দর কিন্তু অসাধারণ ভাই। এর মধ্যে কালার কতটা আছে ভাই?
এটার ভিতরে কালার আছে ভাই চারটা।
ভাই দাম কত রাখবেন?
এটার দাম হলো ছয়শো পঞ্চাশ টাকা মাত্র, ছয়শো পঞ্চাশ ধামাকা পাইকারি।
ছয়শো পঞ্চাশ পাইকারি দাম ভাই না? ওড়নাটা কিরকম হবে ভাই?
এই যে ওনাটা দেখেন পুরো পাঁচ হাত আছে, গর্জিয়াস কাজ করা, হুম
পুরো পাঁচ হাত। আচ্ছা দেখেন, আমি একটু দেখানোর চেষ্টা করে দেখেন, পুরো পাঁচ হাত ওড়না।
পুরো পাঁচ হাত দেখেন ভাই, গর্জিয়াস কাজ করা।
আচ্ছা, সেই সুন্দর কিন্তু ছয়শো পঞ্চাশ।
হুম আর সালোয়ারটা ছয়শো পঞ্চাশ, সালোয়ারটা হলো বাটার,
আচ্ছা, ও আচ্ছা,
এক নাম্বার বাটার, এক নাম্বার বাটার।
এক নম্বর বাটার। আচ্ছা, ও সেই সুন্দর কিন্তু। ওকে ভাই, কালারগুলো কোনটা?
যা সেটিং হলে যে ভাই, এই যে
এইগুলো কালার।
এইগুলো কালার না?
এই যে, হ্যাঁ, এক দুই তিন চার।
আচ্ছা ওকে। প্রিয় দর্শক যারা বাকি কালার দেখতেছেন অবশ্যই কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দেবেন। এরপরে কোনটা দেখবো?
এরপরে দেখামু হোয়াইট কালারের ভিতরে সিকোয়েন্সের কাজ করা, একদম সেই ডিজাইন।
সিকোয়েন্সের কাজ করা হবে। আচ্ছা
ডিজাইনটা দেখেন ভাই,
সেই সুন্দর কিন্তু ফুল বডিতে কাজ করা কিন্তু।
ফুল বডিতে কাজ করা।
আচ্ছা ভাই এর মধ্যে কতটা কালার আছে ভাই?
এর ভিতরে চারটা কালার আছে ভাই।
চারটা কালার।
হুম, এই যে এটার পেটিটা ভাই, হ্যাঁ
ও আচ্ছা, এগুলো পেটি। এগুলো এটা এর দাম কত রাখবেন ভাই?
এটা সাতশো তিরিশ টাকা মাত্র ভাই, সাতশো তিরিশ,
সাতশো তিরিশ। আচ্ছা পাইকারিতে তো তিরিশ টাকা এগুলো নিতে পারবেন।
সাতশো তিরিশ টাকা এটা ভাই। হ্যাঁ মাত্র সাতশো তিরিশ।
আর চার পাঁচটা কালার আছে, বাকি কালার দেখতেছিল অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দেবেন, কেমন ভাই?
এটা ওড়না হলো এটা ভাই, এই যে ভাই ওড়নাটা,
ওড়নাটা দেখি দেখেন। আচ্ছা দেখেন এই যে ওড়নাটা দেখেন, অসাধারণ সেই ওড়নাটা, গর্জিয়াস কিন্তু।
ওড়নাটা একদম গর্জিয়াস। হুম,
আচ্ছা পুরো পাঁচ হাত না ভাই?
হ্যাঁ পুরো পাঁচ হাত, সালোয়ারে কাজ করা ভাই আছে এটার।
আচ্ছা ওকে ভাই। আচ্ছা সালোয়ারে কিন্তু এখানে পায়ের দিকে কিন্তু কাজ করা আছে, সেই সুন্দর ডিজাইন করা, সিকোয়েন্সের ডিজাইন। ওকে ভাই, এরপরে কোনটা দেখবো?
এরপর দেখামু এই যে এটা সিকোয়েন্সের কাজ করা, হুম
সিকোয়েন্স এটাও। আচ্ছা বডিতে সিকোয়েন্সের কাজ করা কিন্তু দেখেন।
বডিতে সিকোয়েন্সের কাজ করা, একদম গর্জিয়াস।
আচ্ছা এর ভিতরে কালার কতটা আছে ভাই?
এর ভিতরে কালার চারটা আছে। এটার প্যানেলটা দেখেন ভাই, একদম সুন্দর কাজ করা।
চারটা কালার। সেই সুন্দর কিন্তু নিচের দিকে অসাধারণ ডিজাইন করা কিন্তু আছে ভাই। কালার চার পাঁচটা হবে না ভাই?
কালার চারটা ভাই, পাঁচটা, চারটা কালার, মাত্র চারটা।
চারটা কালার, চারটা কালার হবে না?
হুম, আর যারা নিবে পাইকারি তারা চার পিসই নিতে হবে।
চার পিস নিতে হবে।
হুম,
চার পিস নিলে কি কুরিয়ার কন্ডিশন দিবেন?
হ্যাঁ চার পিস কুরিয়ার কন্ডিশন দেওয়া হবে সারা বাংলাদেশ।
আচ্ছা ওকে ভাই। ভাই এটা কত রাখবেন?
এটা সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ। আচ্ছা ওকে ভাই, সেই সুন্দর কিন্তু।
এটা অন্য কাজটা দেখেন, এটাও সালোয়ার কাজ করা আছে ভাই,
আচ্ছা সেলোয়ারে কিন্তু কাজ করা হবে না?
সালোয়ারে কাজ করা আছে।
ও আচ্ছা, এগুলো কিন্তু পুজো উপলক্ষে কিন্তু বিশেষ এগুলো কিন্তু চাহিদা আছে এগুলো।
পুজো উপলক্ষে এগুলো বানাচ্ছে এবং সারা বছর আপনার মাল ডেলিভারি দিই, সারা বছর পাবে।
আচ্ছা ওকে ঠিক আছে ভাই। এরপরে কোনটা দেখবো ভাই?
এরপরে দেখাবো এই যে আরেকটা ডিজাইন দেখেন, খুব গর্জিয়াস ডিজাইন, সুন্দর একটা ডিজাইন।
আচ্ছা
এটাও সিকোয়েন্সের কাজ করা, হ্যাঁ অটলেসের ভিতরে।
ও এটাও সিকোয়েন্সের কাজ করা। আচ্ছা এর মধ্যে কালার কতটা আছে ভাই?
এর ভিতরে কালার চারটা আছে ভাই।
চারটা কালার আছে না?
হুম, এই যে এটার পেটিটা ভাই, এটা হুম এক দুই তিন চারটা কালার আছে ভাই।
ও ওইটা পেটি, চারটা কালার হবে ভাই। পাইকারিতে কত রাখবেন?
এটা পাইকারিতে সাতশো তিরিশ টাকা মাত্র, মাত্র সাতশো তিরিশ টাকাতে সিকোয়েন্সের মাল পাওয়া যাবে।
সাতশো তিরিশ। ভাই এগুলো খুচরাতে কত, খুচরাতে কত টাকা বিক্রি করতে পারবে ভাই?
খুচরাতে হাজার বারোশো বিক্রি হবে অনায়াসে, হাজার বারোশো অনায়াসে বিক্রি করতে পারবে।
হাজার বারোশো টাকা। আচ্ছা ওকে ভাই, এটা আমরা এটা ওড়নাটা দেখি।
এই যেটা ওনার, একটু ওনাটা দেখেন ভাই,
দেখেন এটা ওড়না, সেই সুন্দর কিন্তু অসাধারণ।
সালোয়ারও কাজ করা আছে।
সালোয়ারে কাজ করা হবে না?
হুম,
আচ্ছা দেখেন এই যে সালোয়ারে কিন্তু নিচের দিকে অনেক সুন্দর কিন্তু কাজ করা আছে এগুলো, হ্যাঁ পায়ের দিকে।
এটা সালোয়ারের কাজ আছে ভাই দেখেন।
আচ্ছা ওকে ভাই। ভাই এরপরে কোনটা দেখবো ভাই?
এরপরে আরেকটা ডিজাইন আছে দেখেন, সেম কাপড়ের সেম
আচ্ছা আর একটা। আচ্ছা সেই সুন্দর কিন্তু ভাই।
সিকোয়েন্সের কাজ করা, একদম গর্জিয়াস কাজ করা, পার্টি ড্রেসের মতো।
কালার কত? পার্টি ড্রেসের মতো। কালার কতটা আছে ভাই?
হুম, একদম পার্টি ড্রেস। এটার কালার চারটা আছে ভাই।
চারটা কালার।
হ্যাঁ
আচ্ছা সেই সুন্দর কিন্তু অসাধারণ সিকোয়েন্সের কাজ করা কিন্তু ভাই। একটু ওড়নাটা দেখি ভাই আমরা।
ওনাটা দেখেন একদম গর্জিয়াস কাজ করা ওনাটা।
আচ্ছা ওড়নাটা কিন্তু সেই সুন্দর লাগছে।
দেখতে পারেন।
হ্যাঁ, এটাও অসাধারণ ওড়নাটা।
হুম, ওড়নাটা খুব সুন্দর ভাই।
ভাই এগুলো কত রাখবেন?
এটা সাতশো পঞ্চাশ টাকা ভাই, মাত্র সাতশো পঞ্চাশ টাকা, সালোয়ারে কাজ করা।
সাতশো পঞ্চাশ। আচ্ছা, এটা সেলোয়ারে কিন্তু সেই সুন্দর কিন্তু ডিজাইন এবং কাজ করা কিন্তু পেয়ে যাবেন দেখেন। হ্যাঁ, আর যারা নিতে চান কিন্তু চার পিস নিতে পারবেন। ভাই কালার কোনগুলো? এগুলো
এই যে কালার, এই যে কালার এগুলো।
এগুলো কালার।
হুম, এক দুই তিন চারটা কালার।
আচ্ছা ওকে, চারটা কালার আছে, বাকি কালারগুলো দেখতেছিল অবশ্যই ফোন দেবেন কেমন।
হুম, এরপর একটা পার্টি ড্রেসের দেখাবো, একদম গর্জিয়াস কাজ করা, সিকুয়েন্সের সাদা বাহার কাপড়ের ভিতর,
পরে কোনটা দেখবো? গর্জিয়াস কাজ করা সিকোয়েন্সে। আচ্ছা সেই সুন্দর, এগুলো তো উঠবে না ভাই?
একশো পার্সেন্ট গ্যারান্টি উঠবে না।
উঠবে না, সেই সুন্দর।
না না না, ওটার কোনো চান্সই নেই।
কিন্তু এর মধ্যে কালার কতটা আছে ভাই?
এটার কালার চারটা আছে ভাই, এই যে চারটা কালার, এক দুই তিন চারটা কালার, চার পিস নিতে হবে যারা পাইকারি ব্যবসা করবেন তাদের জন্য।
চারটা কালার। এগুলো চারটা কালার হবে না, চার পিস নিতে হবে। সেই সুন্দর ওড়নাটা দেখি ভাই, ওড়নাটা আরো জোস হবে কিন্তু, আরো জোস।
হুম, ওড়নাটা দেখেন ভাই, ওড়নাটা আরো জোশ, একদম বডির সেম সেম কাজ, বডি ওড়না সেম কাজ।
ও সেই সুন্দর কিন্তু। আচ্ছা ওকে, সেই সুন্দর লাগছে। আচ্ছা ওকে ভাই।
আর এটা সালোয়ার হলো টপেটর,
আচ্ছা সালোয়ার কিন্তু নিচে দিকে অনেক সুন্দর একটা কাজ করা আছে না?
সালোয়ার টপেটর, সালোয়ারটা দেখেন, সালোয়ার সুন্দর একটা কাজ করা আছে।
আচ্ছা ওকে, সেই সুন্দর লাগছে ভাই। এটা কত রাখবেন পাইকারিতে?
এটা পাইকারি মাত্র এক হাজার টাকা, মাত্র এক হাজার,
এক হাজার টাকা। এক হাজার টাকা কিন্তু এগুলো নিয়ে অনায়াসে আপনারা দুই হাজার বা পনেরোশো টাকা সেল দিতে পারবেন।
দুই হাজার বা পঁচিশশো টাকা বিক্রি করা যায়।
আচ্ছা প্রিয় দর্শক, আমরা ভিডিও শেষ মুহূর্তে চলে আসলাম। আরো অনেক কিছু কালেকশন ছিল, যারা আসলে বাকি কালারগুলো দেখতে চান অবশ্যই কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ আছে, প্রয়োজন আমরা প্রত্যেকটা কালারের পিকচার নিতে পারবেন। ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ ভিডিওতে সহযোগিতা করার জন্য। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।